আজকে হচ্ছে আমাদের এখানে ন্যাশনাল ফেস্ট। আমি আর তাইবা আমরা দুজনে মিলে যাইতেছি, তাহানকে বাসায় রেখে আসছি। fireworks হবে, এভরি ইয়ারে fireworks হয় এখানে। গত বছর শেয়ার করছিলাম আপনাদের সাথে। সবাই যাইতেছে, আমরা চলে আসছি কাছাকাছি। ওয়াও, দেখো কত সুন্দর না? চলে আসছি আমার তাইবা সোনাকে নিয়ে। খুবই সুন্দর একটা পরিবেশ এই জায়গাটা। সবাই fireworks এর জন্য ওয়েট করতেছে, একদম পুরো জায়গাটা ভরে গেছে। আমার তাইবা সোনা ওয়েট করতেছে। আজকে আমার তাইবা সোনাটা অনেক হ্যাপি, মার সাথে আসছে। একদিন বাবার সাথে যায়, একদিন মার সাথে যায়।
তো অনুষ্ঠান শেষ করে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। আর ওদের যে কোনো বিশেষ দিন ওরা কি করে 1-2 মাইল পর্যন্ত রাস্তাগুলো ব্লক করে দেয়, কোনো গাড়ি কোনো কিছুই কোনো ট্রান্সপোর্ট ভিতরে যেতে পারে না। তো আমরা এখন সবাই হেঁটে হেঁটেই যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন সবাই মাইলকে মাইল হাঁটছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।